শুরুতেই দেখছেন স্ট্যাম্পে সই স্বাক্ষর হচ্ছে। রাত প্রায় 10:30টার দিকে ট্রাক্টরটি ডেলিভারি হলো। 557 দিনাজপুর থেকে এক ভাই এসেছেন। যাই হোক, আপনারা সবাই যারা আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনও যারা ভাবছেন যে আমি ট্রাক্টরটি কিনবো বা নিব, এই ধরা ট্রাক্টর, এখনও যারা এইভাবে বসে আছেন তাদের জন্য বলবো ভাই, ট্রাক্টরগুলি শেষ হয়ে যাচ্ছে, আপনারা দ্রুত যোগাযোগ করেন। এই ট্রাক্টরটির জন্য 557 রোটার সহ এই ট্রাক্টরটির জন্য আমাকে প্রায় 15 থেকে 20 জন ভাই আমাকে ফোন দিয়েছিলেন। সবাই বলছে ভাই, কেউ বলছে ঈদের আগে আসবো, কেউ বলছে ঈদের পরে যাব, কেউ বলছে বিকাশে টাকা দিব দিয়ে মানে বুকিং করব। তো এর মধ্যেই এই ভাই দিনাজপুর থেকে খানসামা থেকে উনি আর কি এসেছেন। প্রায় বেলা 3টার দিকে বা 4টার দিকে আসছেন। এসে বিভিন্ন কাজকর্মের কারণে দেরি হতে হতে এই অবস্থা। তো রাত প্রায় 10:30টার দিকে ওনারা গাড়িটি নিয়ে গেছে। তো আপনাদের মনে আছে মনে হয়, এই গাড়িটি আমি প্রায় 10 থেকে 12 দিন আগে দিয়েছিলাম। প্রায় 1300 ঘন্টা চলা রোটার সহকারে 12,60,000 টাকা দাম দিয়েছিলাম। তো এই ট্রাক্টরটি আজকে ডেলিভারি হলো রাতের বেলা। তো আমি ভিডিও করে রেখেছিলাম, তো আজকে আপলোড দিলাম। তো আপনারা যারা এখনও ভাবছেন যে নিব, এর মধ্যে কিন্তু দেখেন আপনাদের ইয়ে শেষ হয়ে যাচ্ছে, যে সিজনটা শেষ হয়ে যাচ্ছে। তো দ্রুত আপনারা যোগাযোগ করেন এবং আপনাদের সেই যারা ধরা ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য আসলে ধরা ট্রাক্টর নিলে কি হয়, যদি ভাগে ভুগে পড়ে ওইরকম ভালো ট্রাক্টর তাহলে ভালো হয় আর কি। এই ট্রাক্টর যেমন এই জুন মাসে 2024 সালে আপনারা যদি 557 এবং 54 ব্লেডের রোটারটা নেন তাহলে আপনার ট্রাক্টরটির দাম পড়বে 20,40,000 টাকা। এটা ক্যাশে দাম পড়বে 20,40,000 টাকা। তাহলে সেই ট্রাক্টরটি আপনি 12 লক্ষ টাকায় বা 12,60,000 টাকায় পাচ্ছেন। এটা তো খারাপ কিছু নয়, এটা তো অনেক ভালো। আর আপনারা জানেন বা খোঁজ নিয়ে দেখবেন যে আইসার ট্রাক্টর 2-1 বছরে বা 2-3 বছরের মধ্যে ইনশাল্লাহ কিছুই হয় না অন্যান্য গাড়ির তুলনায়। তো আপনারা যারা অলরেডি জানেন যে আইসার ট্রাক্টরের ইঞ্জিনটা কেমন, গিয়ার বক্সটা কেমন, ক্লাচ প্লেটটা কেমন, আপনারা যারা জানেন বোঝেন তারা তো আর বলার কিছু নেই, তারা আপনারা অলরেডি জেনে থাকবেন যে এই ট্রাক্টরগুলোর কোয়ালিটি কেমন। তো আসলে যারা আপনারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ট্রাক্টরটি আমরা 1 বছরের কিস্তিতে দিলাম ওই ভাইকে বিনা ইন্টারেস্টে। তো ওই ভাই বলেছে যে আমাকে 2 বছরই করে দেন, 2 বছরের টাইম দেন, আমি 2 বছরে আগে ট্রাক্টরটি শোধ করে দিব, তো ইন্টারেস্ট সহকারে। তো উনি 2 বছরের মেয়াদেই ট্রাক্টরটি নিলেন আর কি, তো কিস্তিতে। এই যে দেখতে পাচ্ছেন ওই ভাইটি। তো আসলে আপনারা যারা এখনও ভাবছেন যে নিব বা নিতে আগ্রহী, তো যারা গাড়ি প্রেমী মানুষ বা আইসার প্রেমী মানুষ তারা আসলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ট্রাক্টরটিকে আমরা যেগুলো ট্রাক্টর কাস্টমারের কাছ থেকে নিয়ে আসি তারা হয়তো বা বিভিন্ন কারণে আমাদের কিস্তি ডিফল্টার, অর্থাৎ আমাদের ফোন দিলে ফোন ধরে না, বা ধরেন আমরা তাদের বাড়িতে গেলে বাড়িতে থাকে না, বলে যে আজকে নাই, মানে এরকমভাবে বিভিন্নভাবে যখন ঘুরাই বা 2 মাস 3 মাস এরকম কিস্তি বকেয়া পড়ে যায়, তখন আমরা ট্রাক্টরটি সিজ করতে বাধ্য হই। তো যাই হোক, আপনারা যারা ট্রাক্টরটি নিতে আগ্রহী, এরকম আরও 3-4টে ট্রাক্টর আছে অলরেডি শেষ পর্যায়ে সবগুলোই। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করেন এবং আসবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত ট্রাক্টরটি পেয়ে যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সকল ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।